বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমি অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে হাইটেক কম্পিউটার লার্নিং সেন্টারের আরেকটি নতুন শাখা আজ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ উদ্বোধন শুরু হতে যাচ্ছে বা শুরু করছি। তো এই সেকশনে আমরা সাধারণত তিনটা কোর্স আপাতত চালু করলাম। একটা হলো স্পোকেন ইংলিশ, আর দ্বিতীয়ত হলো হাই স্কুল থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আইসিটি কোর্স এবং Digital marketing course. তিনটা কোর্স আপাতত আমরা স্টার্ট করলাম, পরবর্তীতে পর্যায়ক্রমে আরও নতুন নতুন কোর্স অ্যাড করব। তো যারা এই কোর্সগুলোতে ভর্তি হতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করতে পারো হাইটেক কম্পিউটার লার্নিং সেন্টারে। আমরা অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করার সৃষ্টি করছি, যাতে শিক্ষার্থী সেন্টারে বসে ভালো কিছু শিখতে পারে এবং স্মার্ট সব টেকনোলজি সংযুক্ত করার চেষ্টা করতেছি। তাছাড়া আরও বড় একটা সুখবর রয়েছে, যারা এই জায়গার এই জায়গার থেকে সরাসরি আমাদের এই সেকশন থেকে অনলাইন থেকে কিভাবে আর্নিং করতে হয়, যেটা আমরা ফ্রিল্যান্সিং সেক্টর বলি, ওই আর্নিংয়ের কীভাবে শিক্ষার্থী করতে পারে সেই প্রক্রিয়াগুলো আমরা দেখানোর চেষ্টা করব এবং কোর্স শেষে যাতে শিক্ষার্থী আমাদের এই জায়গা থেকে আর্নিং করতে পারে সেই ব্যবস্থা করে দেব এবং সার্বক্ষণিক সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আমাদের কম্পিউটার বেসিক কোর্সও ভর্তি চলছে। তাছাড়া আমাদের এই যে কম্পিউটার ল্যাব, অত্যাধুনিক মনোমুগ্ধকর পরিবেশে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়, এই কম্পিউটার বেসিক কোর্সও ভর্তি চলছে। কোর্স শেষে আমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ছয় মাসের সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করি পরীক্ষার মাধ্যমে। তো জানুয়ারি জুন দুই হাজার পঁচিশ সেশনের ভর্তি কার্যক্রম অলরেডি আজকে থেকে শুরু হচ্ছে। তো যারা কম্পিউটার বেসিক কোর্সও করতে ইচ্ছুক তারাও দ্রুত যোগাযোগ করতে পারো hi tech computer learning centre, Dharmagarh college road, Lalmia market. তো দীর্ঘ চোদ্দ বছর সফলতার সহিত আমরা hi tech computer learning centre ছাত্রছাত্রীদের সেবা দিয়ে যাচ্ছে, সামনেও ভালো সেবা দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। যারা ভর্তি হতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করতে পারো hi tech computer learning centre, Dharmagarh college road, Lalmia market. এই যে ধর্মগড় ইউনিয়ন পরিষদের গেটের উত্তর পাশে আমাদের ট্রেনিং সেন্টার অবস্থিত। তো দ্রুত যোগাযোগ করতে পারো hi tech computer learning and effective learning সেন্টারে। আমাদের দুইটা শাখা অলরেডি কার্যক্রম আজকে থেকে শুরু হবে। আপনাদের দোয়ায় ভালোবাসায় সকলের প্রচেষ্টায় আমরা সামনের দিকে আগিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে এই আশা নিয়ে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।